যদি মৃত ব্যক্তির নামে সব পৌঁছাইতে চান, মৃত ব্যক্তির উদ্দেশ্যে যা যা করণীয় আল্লাহর নবী সেই প্রেসক্রিপশন দিয়ে গেছেন। প্রেসক্রিপশন মতে যদি আপনি মৃত ব্যক্তির আমল নামায় সব পৌঁছাইতে চান, প্রেসক্রিপশনের অভাব নাই, প্রচুর পর্যাপ্ত পরিমাণের দিক নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সন্তান যদি মৃত ব্যক্তির উদ্দেশ্যে অথবা সন্তান না, আত্মীয় স্বজন কেউ কেউ না, মুসলমানের কোনো একজন মৃত ব্যক্তির কবরস্থানের পাশে গিয়া সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে ততক্ষণ পর্যন্ত সাময়িক সময়ের জন্য আল্লাহ ওই ব্যক্তির কবরে কোনো আযাব হইলে সঙ্গে সঙ্গে তার আযাব আল্লাহ বন্ধ করে দিবেন। সূরাতুল ইয়াসিনের বদলতে যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন কবরের পাশে দাঁড়ায় পড়বে, সূর্য ডুবার আগ পর্যন্ত তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি সন্ধ্যার পরে আরেকবার সূরাতুল ইয়াসিন পড়া হয়, আবার পরের দিন সূর্য ওঠার আগ পর্যন্ত তার কবরের আযাব বন্ধ থাকবে। একজন কবরের কঠিন আযাবি লোকটার কবরের আযাব সূরাতুল ইয়াসিন দ্বারা বন্ধ থাকে। কিন্তু আমাদের সমাজে সহজ পদ্ধতি হয়েছে মা বাবার নামে হুজুরে ডাইকাই না দোয়া করাই দেওয়াটা একবারে সহজ। এমন সন্তান সমাজে পাওয়া দুষ্কর, খুব কঠিন। যে সন্তান ফজরের পরে, যে সন্তান মাগরিবের পরে মা বাবার উদ্দেশ্যে কোরআনের তেলাওয়াত করে, মা বাবার উদ্দেশ্যে নফল নামাজ পড়ে, মা বাবার উদ্দেশ্যে কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করে, আর কবর নিয়ে ভাবনা করে, বাবা তুমি দুনিয়াতে থাকতে কত সুন্দর চলাফেরা করেছো, আমার জন্য বাড়িও করে দিয়ে গেছো, জমিও করছো, মাথার গাম পালায় পায়ে পালাইয়া আমার জন্য মেহনত আর কষ্ট করছো, আজকে বাবা তোমার বিছানা ছাড়া আমরা শুয়াই দিছি, তোমার ঘরে কোনো মশারি দেই নাই, তোমার মাথার নিচে কোনো বালিশ দেই নাই, তোমার এই অন্ধকার কবরে যেখান থেকে আওয়াজ শোনা যায় না, আমাদের আওয়াজ তুমি শোনো না, এমন গুটগুটে অন্ধকারের মধ্যে তোমার লাইটবিহীন শুয়াই দিছি। বাবা এরকম কবরে তো একদিন আমারও যাওয়া লাগবে, বাবা তোমরা আমাদের আগে চলে গেছো, আমরা তোমাদের পরে আসতেছি, বাবা তোমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়, তোমার জীবনের ভুল ত্রুটি যেন মাফ করে দেয়, আল্লাহ যেন তোমাকে তোমার কবরটাকে যেন জান্নাতের বিছানা দিয়ে বিছায় দেয়, আল্লাহ যেন তোমার কবরে জান্নাতের বাতি ঝুলাই দেয়, আল্লাহ যেন তোমার কবরে তোমার কবরে যেন আল্লাহ তোমাকে জান্নাতি পোশাক পরায় দেয়। এই দোয়াগুলো কবরের কাছে গিয়ে করবে অথবা মসজিদে বসেই বাবার উদ্দেশ্যে দোয়া করবে। এমন সন্তানের অভাব আমাদের সমাজে খুব বেশি।
سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في قرآن المجيد: وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم في فضيلة سورة الإخلاص، قال: سورة الإخلاص هو ثلثه القرآن، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর যে মহান রাব্বুল আলামিন আপনি আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে আল্লাহ তাআলা দেওয়া জীবন আল্লাহ তাআলার রাস্তায় পরিচালনার জন্যে আমাদের যে পাতেয় দরকার সেই পাতেয় সংগ্রহ করার উদ্দেশ্যে আজকের আয়োজিত চরভরাদি উত্তরপাড়া লাল মিয়া ডাক্তারের বাড়ি মৃত ব্যক্তিদের স্মরণে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকির আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আসার বসার কোরআন ও হাদিস থেকে কিছু বলার এবং শোনার তৌফিক দান করছেন। এই জন্য আমরা প্রত্যেকে অন্তরে অন্তরস্থল থেকে লফজে শুকুর কালিমাতু শুকুর আদায় করে উচ্চ আওয়াজে সমস্বরে একসাথে বলি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী এই অধিবেশনে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে ঐশী বাণী মানব জাতির হেদায়তের সংবিধান পবিত্র কালামুল্লাহ শরীফের একশত চোদ্দখানা সূরার মধ্যে একবারে শেষের দিক থেকে একশত বারো নম্বর সূরাখান আপনাদের সামনে আমি তেলাওয়াত করে শুনিয়েছি। এখানে দুটো কথা প্রারম্ভে আলোচনা করা দরকার। প্রথম কথা হচ্ছে, যে নামে আজকে মাহফিল হচ্ছে মৃত ব্যক্তিদের স্মরণে। আমাদের সমাজে মৃত ব্যক্তিদের নামে যা কিছু করা হয় এর অধিকাংশই মৃত ব্যক্তিরা এর কোনো ফজিলত পায় না। কথার কথা, যেমন সমাজে বহুল পরিচিত এবং বহু প্রচলিত একটা বিষয় আছে, সেটা হচ্ছে মৃত ব্যক্তির নামে ইসালে সওয়াবের উদ্দেশ্যে মৃত ব্যক্তির নামে মৃত ব্যক্তির বাড়িতে তার ওয়ারিশানরা খাবারের একটা আয়োজন করে থাকেন, যেটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় বলা হয় মুন্সি পড়ানো বা হুজুরের দিয়ে দোয়া করানো।
বাস্তবতায় এই দোয়া এবং মুন্সি পড়ানোর দ্বারা মৃত ব্যক্তির আমল নামায় বা মৃত ব্যক্তির কবরে কতটুকু ফায়দা হয়? আপনাদের এলাকায় মাদ্রাসা আছে, সেই হিসাবে আপনারা অধিকাংশই কোরআনের শিক্ষায় প্রারম্ভে আপনারা শিক্ষিত হচ্ছেন। যদিও হাই লেভেলের শিক্ষা, কোরআনের হাই লেভেলের শিক্ষা গ্রহণ করতে নাও পারেন, তারপরও মোটামুটি ইসলামের যতটুকু দরকার প্রাথমিক জীবনে আপনাদের অনেকেরই জানা আছে। এই কথা আপনারা হুজুরদের মুখে মুখে বহুত শুনেছেন। যখন কোনো মৃত ব্যক্তি, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা বি সালাসিন, তিনটা আমল শুধু তার বাকি থাকে। এর মধ্যে একটা আমল হচ্ছে সাদকাতুন জারিয়া। যদি এমন কোনো কাজ করে যায় যে কাজের কারণে এটা প্রবাহমান থাকে, চলমান থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, এমন সৎকার কোনো বিষয় যদি হয় তাহলে তার আমল নামায় কিয়ামত পর্যন্ত তার সব পৌঁছতে থাকে। এর একটা বাস্তবতা আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিয়ে দেখাই শোনাই। কথার কথা, আপনি একজন হাফেজে কোরআনকে অথবা একজন আলেমে বা আমলকে লেখাপড়া করানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন, সে জীবনে যতগুলি অক্ষর পড়েছে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে তার আমলনামায় যেই পরিমাণ সওয়াব পৌঁছেছে, আপনি তাকে সহযোগিতা করার কারণে আপনার আমলনামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনি মৃত্যুবরণ করে কবরে চলে গেছেন, সে বেঁচে আছে, অথবা সে বেঁচে নাই, আপনার আগেই দুনিয়ার থেকে সে চলে গেছে, কিন্তু সে যাওয়ার আগে আরও দশজন ছাত্রকে সে যা শিখছিল তা শিক্ষা দিয়ে গেছে। ওই দশজন প্রত্যেকে আবার এক একজনের কমাস কম দশজন বা তার চেয়ে অধিকদেরকে শিক্ষা দিচ্ছে। একের পর এক এই এলেমটা এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। যতদিন পর্যন্ত এই এলেম বন্ধ না হবে ততদিন পর্যন্ত তার আমল নামায় সব লেখা কখনো বন্ধ হবে না। যতদিন যত দিন যাবে তার আমল নামায় সবের পরিধি বাড়তে থাকবে। শিক্ষা দিয়েছিল একজনকে, একজন দিয়েছে আরও দশজনকে, ওই দশজন দিয়েছে আরও একশো জনকে, ওই একশো জন দিয়েছে এক হাজারকে, এরকম করে বাড়তে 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 যত দিন যাবে ততই বাড়তে থাকবে। এই সবের এক পর্যায়ে ওই ব্যক্তির আমল নামার মধ্যে এই পরিমাণ সব জমবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে যখন তার আমল নামা তার হাতের মধ্যে দেওয়া হবে, সে তাকায় দেখবে তার আমল নামায় কোরআন পড়ার এত সওয়াব, সে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সামনে বলবে, মালিক আমি জীবনে এই পরিমাণ কোরআন তেলাওয়াত করি নাই, হয়তো অন্য কারো আমল নামা ভুলে আমার কাছে চলে আসছে, আমি জীবনে এই পরিমাণ তেলাওয়াত করব দূরের কথা, তার হাজারো লাখো বাকের সিকিবাগও আমি পড়ি নাই, তো আমার আমল নামায় এত কোরআন তেলাওয়াতের সওয়াব আসলো কোথায় থেকে? আল্লাহ সঙ্গে সঙ্গে জানাই দিবেন, তোমার আমল নামায় কোরআন তেলাওয়াতের সদকায়ে জারিয়ার সওয়াব আছে, তুমি চলে আসছো, কিয়ামত পর্যন্ত তোমার আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব পড়ছে, এই জন্য তোমার আমল নামায় এই বেশি পরিমাণের সওয়াব কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়ে গেছে। এটা হচ্ছে একটা সদকায়ে জারিয়া। এছাড়া এমন সুসন্তান রেখে গেছে যে সুসন্তান ইয়াদউলা, মৃত ব্যক্তি মৃত মা অথবা মৃত বাবার নামে দোয়া করে। এই সন্তান যখন তার মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা যেমন বাল্যকালে সন্তানটাকে লালন পালন করার ক্ষেত্রে যখনই আল্লাহ তাআলার কাছে যখন যেটা চাইতো তখনই আল্লাহ তাআলা ওই বাচ্চার জন্য মা বাবার দোয়া বিনা পর্দায় কবুল করতেন, গ্রহণ করতেন। বাচ্চা যখন মৃত মা বাবার জন্য আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা বলেন কোনো পর্দা ছাড়া ওই বাচ্চার দোয়া মা বাবার ক্ষেত্রে আমি আল্লাহ পর্দাবিহীন পর্দা ছাড়াই কবুল করে নিই। এটা হচ্ছে এক ধরনের সদকা। আরেক ধরনের সদকা হচ্ছে যদি আপনি মৃত ব্যক্তির নামে কোনো সদকা করেন, তাহলে এটা হচ্ছে আরেকটা সদকার সব। এই সদকার সব মৃত ব্যক্তি কবরস্থানে পাবে সদকা করে দিলে। আমাদের এক প্রসিদ্ধ বুজুর্গ সম্পর্কে এই ঘটনা কিতাবে উল্লেখিত হয়েছে। উনি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবর থেকে চিৎকারের আওয়াজ শুনতেছিলেন। কবরের কাছে দাঁড়িয়ে বারবার দোয়া করতেছিলেন, আল্লাহ যদি তোমার কবরে আযাব মাফ করে দিতেন তাহলে তুমি তোমার আত্মা এবং তুমি শান্তি পাইতে। কিন্তু কবরের আযাব বন্ধ হয় নাই। চলে গেলেন। যাওয়ার সময় আবার ফিরে তাকান, তখন সময় ভিতর থেকে আওয়াজ আসছে, হে পথিক, হে মুসাফির, কে আমার কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছ? তোমার কি পরিমাণ দয়া হয় না যে আমার কবরে আযাব আল্লাহ মাফ করে দেন? যদি তুমি এটা চাও তাহলে আমার পরিবারের মধ্যেই সংবাদটা পৌঁছাই দিও, তারা যেন আমার নামে কোনো একটা সদকা করে। এই বুজুর্গ শোনার পরে পাগল পাড়ার মতন দৌড়ে এই মৃত ব্যক্তির কবরের কবরের বাসিন্দা যে আছে তার বাড়ি যেয়ে খুঁজে বার করলেন। খুঁজে ডাকতে থাকলেন বাড়ির কাছে, কেউ জবাব দিচ্ছে না। একজন মেয়ে, মৃত ব্যক্তির একজন মেয়ে নাভি পর্যন্ত পানিতে নেমে পুকুরে গোসল করতেছিল। ওই সময় দূর থেকে বুজুর্গ ডাইকে বলছিলেন, তুমি কে, অমুকের কি হও? মেয়েটা বলছিল, হুয়া আবি, সে আমার পিতা, আমি তার মেয়ে, আমি তার কন্যা সন্তান। সঙ্গে সঙ্গে বুজুর্গ বলছিল, তোমার বাবার কবরে আযাব হচ্ছে, তোমার বাবা চাচ্ছিল তুমি তোমার বাবার নামে কোনো কিছু সদকা করো। মেয়েটা নিরুপায় হইয়া নাভি পর্যন্ত পানিতে নেমে গোসল করতেছিল। এক চুল্লি পানি পুকুর থেকে হাতের মধ্যে নিয়া ডিল দিয়া বলতেছে, ওই এক চুল্লি পানি আমি আমি আমার বাবার নামে সদকা করে দিলাম। বুজুর্গ যেহেতু এই রাস্তা দিয়ে আবার যাওয়ার প্রতীক ছিলেন, আবার পীর ওই রাস্তা দিয়ে যাচ্ছেন। যাওয়ার সময় দেখেন তার কবরের আযাব বন্ধ হয়ে গেছে। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমার কবরের আযাব বন্ধ হলো কি কইরা, কেমনে বন্ধ হইল? ওই কবরের বাসিন্দা বলতেছে, এই মুহূর্তে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আগন্তুক ফেরেশতা এসে আমাকে সংবাদ দিয়ে গেছে যে আমার মেয়ে, আমার উরসজার সন্তান আমার নামে এক চুল্লি পানি সৎকা করেছে। আল্লাহ তাআলা ওই এক চুল্লি পানি সৎকার বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আমার কবরের আযাব তিনি বন্ধ করে দিয়েছেন।
এ হচ্ছে সদকা। কিন্তু এখন যদি আমরা জিয়াফত করি মৃত ব্যক্তির নামে, যেটা আসলে মৃত ব্যক্তি তেমন উপকার আসে না। যদি আপনি বলেন আমি জিয়াফত করি, তাহলে প্রশ্ন জাগে জিয়াফত মানুষ কেন করে? জয়ফুন মানে মেহমান, মেহমানদারি করানো, মেহমানদারি করানো এটা একটা সুন্নত কাজ, সবের কাজ। কিন্তু মৃত ব্যক্তিকে টার্গেট করে করলে ওইটা মৃত ব্যক্তির তেমন ফায়দা হয় না। যদি আপনি মৃত ব্যক্তির আমল নামায় সব পৌঁছাতে চান তাহলে সৎকা করতে হবে। এবার সৎকার নামে যদি মৃত ব্যক্তির নামে সৎকা করে খাওয়াইতে চান, তাহলে এলাকাতে যারা সৎকা খাওয়ার যোগ্য না, জাকাত খাওয়ার যোগ্য না, ফিতরা খাওয়ার যোগ্য না, এই সমস্ত লোকদেরকে যদি আপনি দাওয়াত দিয়ে খাওয়ান, আপনি খাওয়াইতে পারবেন, কিন্তু সৎকা আদায় হবে না। এবং যদি সৎকার নিয়ত আপনি কঠোরভাবেই করে থাকেন, আগন্তুক ব্যক্তিরা যারা খাবে তাদের ব্যাপারে মাসালা লিখা হয়েছে, এরা যে খায়, যে খাবারটা খাইছে, এই গুস্ত খাইল না, সুস্বাদু খাবার, আখনি ফুলাও খায় নাই, গরুর গুস্ত আর মুরগির গুস্ত খায় নাই, কাকাই ইল কালবি, কেমন সে যেন কুকুরের বমি খাইছে। এখন একটু বিষয়টা মাথার মধ্যে একটু নিয়ে দেখি আমরা আসলে আমরা করিটা কি। এরই ধারাবাহিকতায় আজকে মৃত ব্যক্তির নামে যে মাহফিল করা হচ্ছে, এটা আমাদের সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলের দিক দিয়া এই মৃত ব্যক্তিদের মাহফিলের নামে উরুস করা হয়। উরুস, এই উরুসের মধ্যে সন্ধ্যাবেলায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে হালকা জিকিরের মাধ্যমে উরুস শুরু হয়। এরপরে বেটা বেটি একসাথে বৈশা আর গায়ক আর নাচক আর বাজনা বাজুয়াদেরকে নিয়ে সারা রাত্র দুমদুম দুমদুম বাজায় গান বাদ্য করা হয়। এটা হচ্ছে উরুসের আচরণ। এই আচরণ সরবরাহে ঢুকতেছে। কয়েকদিন আগে আমাদের আশপাশে এরকম গান গান হয়েছে। এরা অনেকে যুক্তি দিব কি জানেন, যে যারা গান করে তারার উদ্দেশ্য একটাই, গান করে মানুষের মন নরম করা। বাংলাদেশের এক প্রসিদ্ধ আলেম, সবাই জানেন যে এশিয়া মহাদেশের মধ্যে তিনি তর্জুমান আহলে সুন্নাত ওয়াল জামাআ, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি। ওনাকে সুনামগঞ্জে এক লোক রাত্রিবেলায় পাইছে। হুজুর বলেন তার মুখে কোনো দাড়ি নাই, ইয়া লম্বা চুল, যে চুল তার পিঠের মাঝামাঝি চলে গেছে। সে আমারে পাইয়া কইতেছে, আপনি কি নুরুল ইসলাম অলিপুরি? হুজুর বলেন হ্যাঁ, আমি নুরুল ইসলাম অলিপুরি। আপনার কাছে একটা জিনিস জানতে চাই, কি কই গেছিলেন? হুজুর বলেন ওয়াজে গেছিলাম। ওয়াজ করলে কি হয়? প্রশ্ন করতেছে হুজুরকে। হুজুর বলেন ওয়াজ করলে মানুষের দিল নরম হয়, ওয়াজিলাত কুলুবুহুম। যখন কারো কাছে কোরআনের কথা বলা হয় তখন তার দিলটা নরম হয়ে যায়। এই দিল নরম হইলে মানুষ আল্লাহর দিকে আকৃষ্ট হয়, গুনাহ ছাইড়া দেয়। আপনারা ওয়াজ ওয়াজ কইরা ওয়াজ কইয়া ওয়াজ দিয়া মানুষের দিল নরম করেন, আমরা তো গান দিয়েই মানুষের দিল নরম করি, তাহলে আমরা ভুল করলাম কোন জায়গায়? হুজুর বলেন না, তোমরা তো ভুল করছো না। অলিপুরি হুজুর নিজে বলছেন এই কথা। হুজুর বলতেছেন আমি তারে বললাম যে না না, তোমরা তো ভুল করছো না, তোমরা যেটা করো এটাও সঠিক, দিল নরম করে ভালো কথা।
এই কথাটাই তো আমি বলতে চাই, আপনি ভালো বুঝছেন, আপনার জ্ঞান গর্ব অনেক ভালো। সমাজের অনেক আলেমরা এই কথা বুঝে না, এরা মনে করে ওয়াজে দিনের কাজ, গান যে দিনের কাজ, গান গাইলে যে মানুষের মন নরম হয়, এই কথা সমাজের মানুষ বুঝে না। হুজুর বলেন আমি তারা থামাইলাম, ভাই আমার কথা এখনো শেষ হইছে না, আরও কিছু কথা বাকি আছে। আপনাদের গান শুনলে মানুষের মন নরম হয়, মানুষের দিল নরম হয়, এই কথা সঠিক, এটা মানলাম। আমাদের ওয়াজ শুনলে মানুষের দিল নরম হয়, এই কথাটা আপনি মানলেন, তাহলে আপনি আমার কথা প্রায় সেম সেম, তবে বাকি কথাটা রয়েছে। এবার একটু যুক্তি শুনেন, কি যুক্তি? বলে সিরা ভিজায় খাওয়ার জন্য পানি দরকার, শুকনা সিরা খাইলে গলার মধ্যে বাজ্যা পড়ে, এই জন্য সিরা ভিজাইতে গেলে পানি দিতে হয়, পানি দিয়ে সিরা ভিজায় নরম করে খাইতে হয়। প্রস্রাব করলেও সিরা ভিজে, সাধারণ টিউবওয়েলের পানি দিলেও সিরা ভিজে। আজকের থেকে আপনি পানি দিয়া আর সিরা ভিজায় খাইবেন না, প্রস্রাব করে সিরা ভিজায় খাইবেন। যদি বলেন যে না প্রস্রাব দিয়া প্রস্রাব করে সিরা ভিজায় খাইলে এটা আপনার জন্য মানসিকভাবে অশান্তির কারণ হবে, অস্বাস্থ্যকর হবে, ইসলামের দৃষ্টিতে হারাম হবে, তাহলে খুব ভালো করে শুনেন, মানুষের দিল নরম করার জন্য বিশেষ পথ পদ্ধতি রয়েছে। আল্লাহ প্রদত্ত নবী রাসূলের তরিকায় মানুষের দিলকে নরম করতে হবে। এর তরিকার বাহিরে যদি আপনি মানুষের দিল নরম করতে চান, গান দিয়ে মানুষের দিল নরম করা আর প্রস্রাব দিয়ে সিরা ভিজায় খাওয়া এক সমান। বাস্তবতা এখন সমাজের বাস্তবতা এরকম হয়ে দাঁড়িয়েছে। মানুষ আজকে মনে করে যে মৃত ব্যক্তির নামে যা কিছু করি সবই মনে সবের কাজ, এই জন্য মৃত ব্যক্তির নামে এখন উরুস করে। উরুস করে মানে কি? এই যে বললাম আমাদের কিছুদিন আগে পাকুন্দিয়া মলংসা মাজারে, আপনারা তো আমরা তো যাই নাই, অনেকের মোবাইলের ভিডিও তো দেখেছি যে আসলে কি হয় দেখা দরকার। আপনাদেরকে বলি, আপনারা যারা গেছেন অথবা যান নাই, মোবাইলে যারা দেখছেন অথবা দেখেন নাই, শুনেন, এই পাকুন্দিয়া মলংসা মাজার মসজিদে এখানে সন্ধ্যার পরে কোরআন তেলাওয়াত হয়েছে। একদল মৌলবীরা লম্বা দাড়ি পইরা, এরা সবুজ পাগড়ি পইরা, কলার সারা পাঞ্জাবি পইরা দাঁড়াইয়া কিয়াম ইয়া নবী সালাম আলাইকা মিলাদ টিলাদ সব করে শেষ হয়েছে। এরপরে লাগাতার তিন দিন পর্যন্ত গান হয়েছে। আমি সেই আটকাপাড়ার থেকে মাহফিল করে আসতেছি, রাত্রে প্রায় বারোটা বাজে, পাকুন্দিয়া বাজার আসছে, ধুম ধুম আওয়াজ করতেছে। ভাই কি হয়েছে? বা মাজারে গান হইতেছে। এদের কাছে যদি আপনি বলেন যে এটা কোন কাজ করলেন, এরা খুব গান গায়ে মানুষের মন নরম করি। মোহতারাম হাজিরিন, যেহেতু আজকের মাহফিল মৃত ব্যক্তিদের স্মরণে এই মাহফিল, তাহলে মৃত ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা করা দরকার। এখন স্মরণ সভা করবেন, স্মরণ সভা অনেকভাবেই হয়, রাজনৈতিকভাবেও হয়, অরাজনৈতিকভাবেও হয়। রাজনৈতিকভাবে হইলে যার নামে স্মরণ সভা, হেরে কয়জনে আর জানে যে এই স্মরণ সভায় যিনি আসবেন ওরা হাফ কিলো দূর থেকে অমুক ভাইয়ের চরিত্র, অমুক ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, অমুক ভাই তমুক ভাই। মৃত ব্যক্তির নামে স্মরণ সভা কইরা আর জীবিত ভাইয়ের নাম লয়ে শিক্ষার পারে।
এই সবগুলি মৃত ব্যক্তিদের নামে ভণ্ডামি ছাড়া কিছু হতে পারে না। যদি মৃত ব্যক্তির নামে সব পৌঁছাইতে চান, মৃত ব্যক্তির উদ্দেশ্যে যা যা করণীয় আল্লাহর নবী সেই প্রেসক্রিপশন দিয়ে গেছেন। প্রেসক্রিপশন মতে যদি আপনি মৃত ব্যক্তির আমল নামায় সব পৌঁছাইতে চান, প্রেসক্রিপশনের অভাব নাই, প্রচুর পর্যাপ্ত পরিমাণের দিক নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সন্তান যদি মৃত ব্যক্তির উদ্দেশ্যে অথবা সন্তান না, আত্মীয় স্বজন কেউ কেউ না, মুসলমানের কোনো একজন মৃত ব্যক্তির কবরস্থানের পাশে গিয়া সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতক্ষণ পর্যন্ত সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে ততক্ষণ পর্যন্ত সাময়িক সময়ের জন্য আল্লাহ ওই ব্যক্তির কবরে কোনো আযাব হইলে সঙ্গে সঙ্গে তার আযাব আল্লাহ বন্ধ করে দিবেন। সূরাতুল ইয়াসিনের বদলতে যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন কবরের পাশে দাঁড়িয়ে পড়বে, সূর্য ডুবার আগ পর্যন্ত তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি সন্ধ্যার পরে আরেকবার সূরাতুল ইয়াসিন পড়া হয়, আবার পরের দিন সূর্য ওঠার আগ পর্যন্ত তার কবরের আযাব বন্ধ থাকবে। একজন কবরের কঠিন আযাবি লোকটার কবরের আযাব সূরাতুল ইয়াসিন দ্বারা বন্ধ থাকে। কিন্তু আমাদের সমাজে সহজ পদ্ধতি হয়েছে মা বাবার নামে হুজুরে ডাইকাই না দোয়া করাই দেওয়াটা একবারে সহজ। এমন সন্তান সমাজে পাওয়া দুষ্কর, খুব কঠিন। যে সন্তান ফজরের পরে, যে সন্তান মাগরিবের পরে মা বাবার উদ্দেশ্যে কোরআনের তেলাওয়াত করে, মা বাবার উদ্দেশ্যে নফল নামাজ পড়ে, মা বাবার উদ্দেশ্যে কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করে, আর কবর নিয়ে ভাবনা করে, বাবা তুমি দুনিয়াতে থাকতে কত সুন্দর চলাফেরা করেছো, আমার জন্য বাড়িও করে দিয়ে গেছো, জমিও করছো, মাথার গাম পালায় পায়ে পালাইয়া আমার জন্য মেহনত আর কষ্ট করছো, আজকে বাবা তোমার বিছানা ছাড়া আমরা শুয়াই দিছি, তোমার ঘরে কোনো মশারি দেই নাই, তোমার মাথার নিচে কোনো বালিশ দেই নাই, তোমার এই অন্ধকার কবরে যেখান থেকে আওয়াজ শোনা যায় না, আমাদের আওয়াজ তুমি শোনো না, এমন গুটগুটে অন্ধকারের মধ্যে তোমার লাইটবিহীন শুয়াই দিছি। বাবা এরকম কবরে তো একদিন আমারও যাওয়া লাগবে, বাবা তোমরা আমাদের আগে চলে গেছো, আমরা তোমাদের পরে আসতেছি, বাবা তোমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়, তোমার জীবনের ভুল ত্রুটি যেন মাফ করে দেয়, আল্লাহ যেন তোমাকে তোমার কবরটাকে যেন জান্নাতের বিছানা দিয়ে বিছায় দেয়, আল্লাহ যেন তোমার কবরে জান্নাতের বাতি ঝুলাই দেয়, আল্লাহ যেন তোমার কবরে তোমার কবরে যেন আল্লাহ তোমাকে জান্নাতি পোশাক পরায় দেয়। এই দোয়াগুলো কবরের কাছে গিয়ে করবে অথবা মসজিদে বসেই বাবার উদ্দেশ্যে দোয়া করবে। এমন সন্তানের অভাব আমাদের সমাজে খুব বেশি। আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরা সম্পর্কে একটু বিস্তৃত আলোচনা করব খুব সংক্ষেপে, যেহেতু আলোচনাটা আসছে এই জন্য এখন এই হাদিসটা বলে ফেলি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সূরার ফজিলত এক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আপনাদেরকে হাদিসটা পাঠ করে শোনাই নাই। আমার তেলাওয়াতকৃত যে সূরা সূরাতুল ইখলাস, এই সূরা সম্পর্কে যতটুকু অংশ বলেছেন আমি ততটুকু অংশ খুতবার মধ্যে আপনাদেরকে পাঠ করে শুনিয়েছি। রসুল একই হাদিসের মধ্যে সূরাতুল জিলজালের ফজিলত বর্ণনা করেছেন, ওই হাদিসের মধ্যেই সূরাতুল কাফিরুনের ফজিলত বর্ণনা করেছেন এবং এই হাদিসের মধ্যেই রসুল সূরাতুল ইখলাসের ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা সূরাতুল ইখলাস,
যেই ব্যক্তি সূরাতুল ইখলাস তেলাওয়াত করলো, একবার পাঠ করলো, ও ব্যক্তি হুয়া সুলুসুহুল কোরআন, কোরআন শরীফের এক তৃতীয় অংশ, মানে কোরআন শরীফটাকে তিনটা ভাগ কইরা এক ভাগ পড়লে এক থেকে নিয়ে দশ পারা পর্যন্ত তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব তার আমল নামায় লেখার কথা, শুধু সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা একবার পাঠ করলে তার আমল নামায় আল্লাহ এক সূরার ফজিলত নয়, এক সূরার সওয়াব নয়, বরঞ্চ তার আমল নামায় পুরা দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন।
একবার পড়ছে, একবার
কয় পারার সওয়াব পাওয়া যায়? জোরে বলেন। দশ পারা। চলেন আমরা একটু দশ পারার সওয়াব কামাই করি। সবাই পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়তে কতটুকু সময় লাগছে? এক মিনিটও লাগে নাই। আল্লাহর নবী বলেন, ও উম্মত, তুমি সূরাতুল ইখলাস একবার মাত্র তিলাওয়াত করেছো, আল্লাহ তোমারে মহব্বত কইরা তোমার আমল নামায় পুরা দশ পারা কোরআন শরীফের তেলাওয়াতের সব লিখে দিয়েছেন।
একবার পড়ছি, যদি আরেকবার পড়ি তো বিশ পারার সব হবে। আবার পড়ি,
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ পারার সব পাইছি। আবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পুরা ত্রিশ পারা কোরআন শরীফের সব যারা পড়ছি সবার আমল নামে লেখা হয়ে গেছে।
মাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে দেড় থেকে দুই মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এই দুই মিনিট সময় যদি আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফেলেন,
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, যেই পাঠ করবে তার আমল নামায় পুরা এক খতম তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সব তার আমল নামায় লিখে দেওয়া হবে।
এবার আপনার শরীরের পোশাকটা পাক না, শরীরের শার্ট পরা, গেঞ্জি পরা, পাঞ্জাবি পরা, ওইটা পাক না।
আপনি যে লুঙ্গি পরছেন, পাজামা পরছেন, প্যান্ট পরছেন, ওইটাও পাক না, না পাক। আপনি উজু করেন নাই, উজু সারা অবস্থায় হাঁটতেছেন রাস্তা দিয়া, হঠাৎ করে স্মরণ আসছে,
যেই ক্ষেতের মধ্যে এখন পা রাখবো, যেই জমিনে গিয়া দাঁড়াইবো,
ওই জমিনটা আমার বাবা নিজের মাথার গাম জড়াইয়া এই জমিনটা ক্রয় কইরা কিনা আমার জন্য রাইখা চইলা গেছে কবরে। বাবা তো জমিনটার সাথে নিয়ে যায় নাই, বাবা আমার জন্য কত কষ্ট করে জমিনটা জোগায় গেছে, বাবার জন্য কি করতে পারি? এবার বাবার উদ্দেশ্য যদি আপনি
ওই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পাঠ করেন, আল্লাহ নবী বলেন বাবার উদ্দেশ্যে পাঠ করতে দেরি হইবে, বাবার কবরের মধ্যে আল্লাহ তাআলা
এক খতম কোরআন শরীফের সওয়াব পৌঁছাই দিতে দেরি করবেন না। আপনার শরীরের পোশাক ভালো না, শরীরের লঙ্গি ভালো না, উজু নাই, বিনা উজুতে পোশাক খারাপ, গোসলটা শুধু ফরজ হয় নাই, শরীরে নাপাক লাগে রয়েছে, প্রস্রাব করছেন, পানিও নেন নাই, কথার কথা। এমন অবস্থায় সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবেন, যে পড়ব তার আমল নামে আল্লাহ তাআলা এক খতমের সওয়াব দিবেন, যার উদ্দেশ্যে পড়বে তার আমল নামে আল্লাহ তাআলা এক খতম কোরআন শরীফের সওয়াব দিয়ে দিবেন। বলেন তো দেখি, এত সহজ একটা আমল। আজকে আমরা যারা এখানে সামনে বসছি, যাদের বাবা নাই, যাদের মা নাই, যাদের আপনজন নাই, যাদের সন্তান নাই, ভাই নাই, কবার কয়বার আমরা কয়টা কবরকে টার্গেট নিয়ে প্রতিদিন টার্গেট করছি যে আমরা এক খতমের সওয়াব তার আমল নামায় পৌঁছাইব? কয়জন আছে এরকম? আসলে তুই এই আমলটা করার কথা ছিল, এই আমল না কইরা একটা আর্টিফিশিয়াল পাইছে কি, বছরে একবার দুইবার বাবার নামে হুজুরের দাওয়াত দিয়ে দোয়া করাই দিবে, ভাবছে বাবার হক আদায় হয়ে গেছে। ওইটাতে তো তেমন কোনো ফায়দা হলো না। আমি বুঝাইতে চাইতেছি, এই যে এক বৎসরে ধরেন এই বৎসর তারা প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল এবং হালকায় জিকির করছে মৃত ব্যক্তিদের স্মরণে, এটা না করে এই আমল জারি রাখা দরকার যে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, নিজে বাচ্চার হাতে দইরা কবরের কাছে যাইবেন, গিয়ে বলবেন, বাবা এটা তোমার দাদার কবর, আমি তোমার দাদার কবরে এক খতম কোরআন শরীফ কোরআন শরীফের সব পৌঁছানোর আশায় তোমার সামনে তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছি, তুমি আমার সাথে পড়ো। এই নিয়তে যদি সন্তানরে নিয়া আপনি যে আপনার বাবার কবরের পাশে তিনবার সূরা ইখলাস পড়েন, এই সন্তান বড় হইয়া ওই আপনার নাতিরে নিয়ে আপনার কবরের কাছে গিয়ে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে। আর যদি আপনি না পড়েন, আপনার সন্তানও পড়বে না, আপনার নাতিও পড়বে না, দুনিয়াতে যা কামাইছেন তা তো দুনিয়াতে রাইখেই চলে যাবে।